নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ম দেহি দেবী নমস্তুতে। রত্নাকর ধৌত পাদম হিমালয় কিরীটিনীম রত্নাঢ্যাং বন্দে ভারত মাতরম। মঞ্চে উপস্থিত গৈরিক বসনধারী পূজ্য সন্ন্যাসী চরণ, যে সন্ন্যাসীদের নহে ধন নহে মান, জীবনের সর্বাপেক্ষা প্রিয় বস্তু করিয়া ইন্ধন জ্বালায়েছে দিব্য হুতাশন, যারা সূর্যের উদীয়মান দীপ্তমান সূর্যের রঙকে গায়ে ধারণ করেন, সেই ত্যাগব্রতী সন্ন্যাসী, বিশিষ্ট বিদ্বজ্জন, এখানকার আয়োজক মণ্ডলী, পথ চলতি সাধারণ মানুষ, বিভিন্ন যানবাহন চালক ভাইয়েরা, এলাকার নাগরিকবৃন্দ, যতদূর পর্যন্ত আমার মাইক্রোফোনের শব্দ তরঙ্গায়িত হয়, প্রত্যেককে গোস্বামী তুলসীদাসজির ভাষায় বলবো, সীতা রামময় জগজানি সবহু করহু প্রণাম করি জোর পানি। প্রত্যেককে ভগবানের মুক্ত প্রতিজ্ঞানে এই দাস নত শিরে প্রণাম জানায়। আমরা যারা এই পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালি, যারা নিজেদেরকে এখনো সনাতনী বলি, যাদের ধমনীতে এখনো হিন্দুর রক্ত প্রবাহিত হয়, আজ আমাদের ঘোরতর দুর্দিন। আমরা সরতে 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 এমন একটা অচল অচলায়ত, এমন একটা দমবন্ধকর পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছি, যে দমবন্ধকর পরিস্থিতি আদৌ আমাদের কোনো কালে কাম্য ছিল না। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠা আচার্য স্বামী প্রণবানন্দজি বলছেন, হিন্দুর দুর্গতির মূলে হচ্ছে হিন্দুর দুর্মতি। আজ এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এই কথাটার বাস্তবতা পলে পলে অনুভব করতে হয়।
যে হিন্দু জাতি একটা দিন সারা বিশ্বকে পথ দেখিয়েছে, বিশেষ করে বাংলার বাঙালি হিন্দু, হিন্দু বাঙালির মেধা, হিন্দু বাঙালির সাহিত্য চর্চা, হিন্দু বাঙালির অস্মিতা সারা ভারতবর্ষকে প্রভাবিত করেছে। গোখলে সাহেব লিখছেন, Bengal thinks today, India thinks tomorrow. Bangla যা আজ ভাবে সারা ভারত কাল তা ভাবে। কিন্তু সেই বাঙালি হিন্দুর সেই গরিমাময় ইতিহাস একদিন এই বাংলায় ভারত মাতার শৃঙ্খল মোচনের জন্যে ভারত মায়ের দামাল সন্তানেরা যেদিন বুকের রক্ত ঝলকে ঝলকে ঢেলে দিয়েছিল, সেই দিন এই বাংলার মাটি থেকে উচ্চারিত হয়েছিল বন্দে মাতরম দিব্যধ্বনি। কোন মাছ ভাত লেলিন ভাত বাঁধের কাঁধে হাত ভর করে ভারতবর্ষের স্বাধীনতা আসেনি। ভারতবর্ষের স্বাধীনতার মন্ত্র ছিল বন্দে মাতরম, সেটাই বাংলার মাটি থেকে প্রথম প্রতিধ্বনিত হয়েছিল। সেই হিন্দু বাঙালি তার গৌরবময় ইতিহাস থেকে আজকে সরতে সরতে এমন একটা জায়গায় চলে এসেছে, সে বাঙালি হিন্দুর শ্রেষ্ঠ উৎসব দুর্গা পূজার প্রসেশনের পারমিশন নিতে আজকে কোর্টের দ্বারস্থ হতে হয়। আপনারা যারা বুদ্ধিজীবী মানুষ আছেন, যারা ঘরে বসে আমার কথাগুলো শুনছেন, একবার রাতে বালিশে মাথা রেখে একটু আমার কথাগুলো অনুধাবন করবেন। আমি কোনো রাজনৈতিক কথা বলতে এখানে আসিনি, রাজনীতি করা আমার কাজ নয়, ওটা রাজনীতির লোকেরা করবেন। কিন্তু রাজনৈতিক লোকেদের কাছে আমার অনুরোধ, ধর্মের সেক্টরটা আমাদের ওপর ছেড়ে দিন, ওইটাতে দয়া করে আপনারা ইন্টারফেয়ার করবেন না। কারণ যে জগৎ সম্পর্কে আপনাদের কোনো ধারণা নেই, কোনো পড়াশোনা নেই, চিরকালের একটা চিরাচরিত মিথ্যা কথা ধর্ম নিরপেক্ষ। ধর্ম নিরপেক্ষ বলে কোনো শব্দ হয় না বন্ধু। দ্বিধাতু ধর্ম নিরপেক্ষ। নিরপেক্ষ কাকে বলে? প্রথমে আপনাকে ধর্ম জানতে হবে, তারপরে নিরপেক্ষতায় আসতে হবে। আমরা এই মাটির পৃথিবীতে বাস করছি, এই প্রকৃতির যে মূল উপাদান আগুন, মাটি, আকাশ, বাতাস, জল, যাকে কাব্যিক ভাষায় শব্দ স্পর্শ রূপ রস গন্ধ বা শাস্ত্রীয় ভাষায় ক্ষিতি অপ্তেজ মরুদ্বম বলে বলা হয়, যার দ্বারা এই প্রকৃতি নির্মাণ হয়েছে, যা আর যার অস্তিত্ব আপনার শরীরেও আছে। যদি বলেন মহারাজ সাধু বাবা এই আপনি কি কথা বলছেন, এই আগুন মাটি আকাশ বাতাস জল আমার শরীরেও আছে? অবশ্যই আছে। যদি তা না থাকতো শরীরে জলের পরিমাণ কম হয়ে গেলে কি দিতে হয়? স্যালাইন দিতে হয়। তার মানে আপনার শরীরে জল আছে। শরীরে যদি অগ্নির পরিমাণ কম হয় কি দিতে হয়? কোরামিন ইনজেকশন করে বডি গরম করতে হয়, বডি টেম্পারেচার কমে গেলে। তার মানে আপনার শরীরে অগ্নি আছে। গীতায় ভগবান বলছেন অহম বৈশ্বানরো ভূত্বা, আমি বৈশ্বানর। যা করবেন ভগবান করবেন। বিগ্রহের সামনে চোখ বন্ধ করে বসে থাকে। আমরা শাস্ত্র থেকে শিখলাম না। যে ভগবান যোগেশ্বর কৃষ্ণ অর্জুনকে উপদেশ করলেন, ক্লৈব্যং মাসমগম পার্থনৈতত্তয়্যু প্রপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যং ত্যক্তোত্তিষ্ঠ পরন্তপ।
না ফোন করেছিল কেন? বল বল। আমি ইয়েতে রয়েছি, বার্মা কলোনিতে আছি, বার্মা কলোনিতে আছি, বেরোচ্ছি।
হে পরন্তপ, এই ক্লিবের মতো, এই হিজড়ের মতো স্বভাব তোমার শোভা পায় না। তুমি ক্ষত্রিয় সিংহ পুরুষ, যুদ্ধার্থে উত্থিত হও, বাণ হানো, কে তোমার আত্মীয় কে তোমার স্বজন সেটা বড় কথা নয়, তোমার সামনে আততায়ী দাঁড়িয়ে আছে, আততায়ী নিধনে অধর্ম হয় না।
এই মোবাইলটা নিয়ে যাও। এ অভি, এই অভি।
অগ্নিদ গরলশ্চৈব শস্ত্র পানি ধনাপহ ক্ষেত্র ভাজ্যা পাহাড়িনে সরেতে আততায়ী নাম। এই ছয় দোষে দুষ্ট হলে শাস্ত্রের দৃষ্টিতে তাকে আততায়ী বলে। আততায়ী নিধন করলে ধর্মভ্রষ্ট হয় না। আর উপাস্য দেবী দেবতার সামনে চোখের জল ফেললে দেবতা মূর্তিমন্ত হয়ে আপনাকে রক্ষা করবে না, কোন রাজনৈতিক দাদা দিদি আপনাকে রক্ষা করবে না। হিন্দু যদি বাঁচতে চাও, এখনো নিজের রক্ষা নিজে করতে শেখো। প্রত্যেক বাড়িতে আমরা জয় শ্রীরাম বলছি, অথচ রামচন্দ্রের প্রতীকী ধনুর্বাণ তীর ধনুক কিন্তু বাড়িতে রাখি না। আমরা শিবের গাজন করি, একটা ত্রিশূলও বাড়িতে রাখি না। আমরা জয় মা কালী বলছি, একটা খাড়া বাড়িতে রাখি না। এই পোড়া হিন্দুকে কে রক্ষা করবে, কখনো চিন্তা করেছেন? তাই আপনার বাড়ির মা বোনকে যদি ওই হায়না নেকড়েদের লোলুপ দৃষ্টির গনিমতের মাল হতে দিতে না চান, যদি আপনি হিন্দু হয়ে বাঁচবেন, আপনার ধমনীর শেষ রক্তবিন্দু দিয়ে এরকম সংকল্প থাকে, তাহলে আর বেশি দিন সময় পাবেন না, আর বেশি দিন সময় পাবেন না।
খুব বেশি দিন সময় আর নাই। এখনো প্রতিবাদ, প্রতিরোধ, প্রতিরোধে কাজ না হলে প্রতিশোধ কল্পে দীপ্ত অগ্নিশিখার মতো দাউ দাউ করে জ্বলে প্রতিশোধ কল্পে ঝাঁপিয়ে পড়তে শিখুন। তা যদি না পারেন, একবার কোন এক রাজনৈতিক নেতা আমাদের প্রতিশ্রুতি দিয়েছিল দেশ ভাগ হবে, it is fantastic joke, এটা সবচেয়ে হাস্যাস্পদ কথা। আমরা বিশ্বাস করেছিলাম ভিটা মাটি ছেড়ে, চোদ্দ পুরুষের ভিটা মাটি ছেড়ে উদ্বাস্তু হয়ে এপার বাংলায় এসেছিলাম। এবার কোথায় যাবেন একবারও ভাবেন? আপনি ভাবছেন আমি তিনতলা বাড়ি করছি, আমি না জানি কি সুখেই আছি। একবারও ভাববেন আমার কথাগুলোকে। আমরা সন্ন্যাসীরা রাস্তায় নেমে ধর্ম রক্ষার জন্য সোচ্চার হই। আপনাদের অকাতর দানে আমার গায়ের গেরুয়া বসনটা, হিন্দু সমাজের অকাতর দানে আমাদের আশ্রমের মঠ মন্দিরের প্রত্যেকটা ইট, যেদিন যেখানে যখন হিন্দু সমাজ বিপন্ন হবে আমরা সন্ন্যাসীরা মুখ খুলব। তাতে যদি সাম্প্রদায়িক তকমা লাগে, অবশ্যই আমরা সাম্প্রদায়িক। যে দুরাচারী নেতারা আজকে শিক্ষা দপ্তর জেলে, স্বাস্থ্য দপ্তর জেলে, আমরা কোথায় দাঁড়িয়ে আছি? ছাব্বিশ হাজার শিক্ষিত বেকার যুবক রাস্তায় চাকরি হারা হয়ে ফ্যাফে করে ঘুরছে, আমরা খুব সুখে আছি। অত্যন্ত দুর্দিন। এদিকে জনৈক জনপ্রতিনিধি বলছে এই জেলায় আমরা সত্তর পার্সেন্ট, হিন্দুরা তিরিশ পার্সেন্ট, দু ঘন্টার মধ্যে কেটে নাকি ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে। আস্ফালন। একজন জনৈক রাজনৈতিক নেতা বলছে, যেদিনকে ওয়াকফ বিল পাশ হলো, বলছে আগে জেলাগুলোকে টাইট দিই, তারপরে কলকাতাকে স্তব্ধ করে দেব। সুরাবুদ্দিনের ভাষার ভাষায় কথা বলছেন তিনি। কই একজন রাজনৈতিক নেতা বলছে আমি আগে মুসলমান, আগে আমার দিনের নেকি, তারপর আমার কাছে আমার রাজনৈতিক মতবাদ। ধিক্কার জানাই, এমন একটা হিন্দু নেতা আমি দেখলাম না যিনি বুক ঠুকে বলে আগে আমি সনাতনী হিন্দু, তারপরে আমার রাজনৈতিক মতবাদ।
জয় শ্রীরাম।
এমন একটা রাজনৈতিক নেতা আমি দেখলাম না। অতএব কোন দাদা দিদি আপনাকে রক্ষা করবে, কোন পুলিশ প্রশাসন আপনাকে রক্ষা করবে, এই ভ্রান্ত ধারণা নিয়ে, এই অলীক কল্পনা নিয়ে থাকবেন না।
এত দেরি করি
যে পুলিশ নিজের বাড়ির স্ত্রীর সম্ভ্রম রক্ষা করতে পারে না, সে আপনার রক্ষা করবে, এইরকম অলীক কল্পনায় ভাসবেন না। খুব দুর্দিন, ওই দুরাচারীদেরকে একটাবার ঐক্যবদ্ধ হয়ে মুখের মতো জবাব দিন। যারা টিটকিরি করে বলে হিন্দু বাঙালিরা পান্তা ভাত খেয়ে ঘরে ঘুমায়, আর আমাদের দেখো মুড়ি ঘুগনি খেয়ে কষ্ট করে হলো আমাদের ছেলেরা রাস্তায় থাকে, তাদের বলি জনাব, বাঙালি হিন্দু পান্তা ভাত খেয়ে ঘরে ঘুমায় এটা ঠিক, কিন্তু বাঙালি হিন্দু যখন জাগে তখন বঙ্কিমচন্দ্র উপহার দেয়, বাঙালি হিন্দু যখন জাগে নেতাজি সুভাষচন্দ্র উপহার দেয়, বাঙালি হিন্দু যখন জাগে বিনয় বাদল দীনেশের মতো তরুণ তুর্কি যুবক হাসতে হাসতে ফাঁসি কাষ্ঠ চুম্বন করার সামর্থ্য রাখে।
হ্যাঁ,
তাই
দেখেছিস?
পান্তা ভাত খেয়ে ঘুমানো নয়, এবার জাগার সময় এসেছে।
আমি জানি। ছবি দেখা। তাহলে কোনো কারণ
একবার আমরা জেগেছিলাম, যেদিন জেগেছিলাম ভারত মায়ের মাথা থেকে বাবরি ঢাঁচা নামক কলঙ্ককে চিরতরে ধূলিসাৎ করতে পেরেছিলাম।
আমি এগুলো
যেদিন আমরা জেগেছিলাম ধারা তিনশো সত্তরকে নস্যাৎ করতে পেরেছিলাম। যেদিন আমরা জেগেছি ওয়াকফ আইন সংশোধনী আইন আনতে পেরেছি। যেদিন আমরা জেগেছি সেদিনকে সিএ এর মতো নাগরিকত্ব সুরক্ষার আইনকে আমরা বলবৎ করতে পেরেছি। আরেকবার জাগুন বাঙালি। এত মহাপুরুষের পদরজ সিক্ত এই পুণ্যভূমি ভারতের মাটি তাদের পাক বলে মনে হয়নি, আরেকটা পাক বা পবিত্র স্থান তাদের দরকার হলো। হাত মে বিড়ি মুহ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান, আর এখন বলছে হাত মে বিড়ি মুহ মে পান হাস হাস কে লেঙ্গে হিন্দুস্তান। ডাইরেক্ট অ্যাকশন ডেট দাগ দেওয়া হলো, আবারও শুরু হলো নির্বিচারে হিন্দু গণহত্যা। সেদিন যদি ওই কলেজ স্ট্রিটের তথাকথিত মাংস বিক্রেতা না থাকতো না, কলকাতা এবং শহরতলিতে বোধহয় হিন্দু উচ্চারণ করার মানুষ অবশিষ্ট থাকতো না। এই কিছুদিন আগে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবস গেল। বাঙালি হিন্দু জানলো না, বাঙালি হিন্দু মূল্যায়ন করলো না এই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে। যে শ্যামাপ্রসাদ, আমরা দুইজন, আমরা সেই হতভাগ্য বাঙালি হিন্দু, দুইজন বিখ্যাত হিন্দু বাঙালির জন্মতিথি তো জানি, জন্মদিন তো জানি, কিন্তু মৃত্যুদিন আজও অন্ধকারে। এক হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস, আরেক হচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। যে শ্যামাপ্রসাদ মুখার্জিকে একডালিয়া পার্কে ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাচার্য স্বামী প্রণবানন্দজি তখন অত্যন্ত অসুস্থ, নিজের গলার প্রসাদী মালাটা পরিয়ে দিয়ে বলেছিলেন, তোকে বাঙালি হিন্দুর অভিভাবক করে গেলাম, তুই বাঙালি হিন্দুর এক আর একমাত্রই হোমল্যান্ডকে শেষ রক্ষা করিস। যে শ্যামাপ্রসাদ মুখার্জি এক দেশ এক নিশান এক বিধান এই দাবি নিয়ে কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত যাত্রা করলেন, দুর্ভাগ্য হতভাগা বাঙালি আজও তার মৃত্যু রহস্য উন্মোচন করতে পারল না। পাপ পাপ পাপকে ছাড়ে না। অনেক সঞ্চিত পাপ, পঁয়ত্রিশটা বছর হিন্দু বাঙালি অভিশাপ ভোগ করল। ধীরে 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 আপনার আমার চেতনা হরণ করা হলো। একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। ধর্ম নিরপেক্ষতার ঘুমের ওষুধ খাইয়ে আপনার আমার চেতনাকে হরণ করা হলো। আমরা ভাবের ঘরে জাবর কাটলাম। আমরা সেই হিন্দু বাঙালি, প্রচুর সঞ্চিত পাপ, আমরা অবিচার করেছি। সেদিন এমন একটা অবস্থার মধ্যে আমরা পড়লাম, একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই বলে বলে শিল্প সংগ্রামের পল্লব রোস্তম ওরা জীবনের গান গাইতে দেয় না, এইসব শুনিয়ে বাঙালি হিন্দু চেতনা হরণ করল, হৃদয় থেকে টেনে বার করে দিল বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরমের চিরধ্বনি। আমরা সেই বাঙালি হিন্দু, আমরা এখনো নিশ্চিন্তে থাকি। ওই মোথাবাড়ি জ্বলছে, ওই ধুলিয়ান জ্বলছে, ওই মালদায় সাম্প্রদায়িক হিংসা হচ্ছে, ওই বজবজে সাম্প্রদায়িক হিংসা হচ্ছে, হিন্দুর ঘর বাড়ি জ্বলছে, হিন্দুর দেবালয় ভাঙছে। কিছুদিন আগে বাংলাদেশে তার ট্রেলার, তার সিনেমা দেখলাম, হিন্দু নরসংহারের চল একদম মেগা সিরিয়াল, মেগা এপিসোড। তবু আমাদের ঘুম ভাঙলো না, আমরা ভালো আছি তো। ওখানে হচ্ছে আমার কি, সেই রায় গুণাকর ভরতচন্দ্রের বিখ্যাত উক্তি, স্বয়ং অন্নপূর্ণা যার কাঠের নৌকায় বসেছে, অন্নপূর্ণার পাদস্পর্শে যার কাঠের কাঠের নৌকার সেউতি সোনা হয়ে গেছে, সে হেন অন্নপূর্ণাকে কাছে পাওয়ার পরেও বাংলার নারী, বাংলার ললনা, বাংলার মা বলছে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে।
আমরা ভাবলাম আমরা যেন দুধে ভাতে থাকি। মোথাবাড়ি জ্বলছে, শামশেরগঞ্জ জ্বলছে, সুতি জ্বলছে, ধুলিয়ান জ্বলছে। একটু আগে পূর্ববর্তী বক্তা বলছিলেন তারা অন্য দল করেন, কোনো বিজেপি বা কোনো রকম সাম্প্রদায়িক, তথাকথিত সাম্প্রদায়িক দল তারা করেন না, অথচ তাদেরকেও প্রাণ দিতে হলো পিতা পুত্রকে, হরগোবিন্দ দাস আর চন্দন দাসকে। তার কারণ হচ্ছে কি জানেন? কারণ হচ্ছে গ্রাম পুড়লে কিন্তু দেবালয় বাঁচে না। যারা ধর্মনিরপেক্ষতার ঘ্যান ঘ্যানানি গান শুনিয়েছেন, যেদিন ওই জিহাদের আগ্রাসন আপনার বাড়ির দোরগোড়ায় যাবে না, সেদিন আপনিও কিন্তু রেহাই পাবেন না। বিদ্রোহী কবি ঠিকই বলেছেন, একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, কিন্তু আপনি তার ব্যাখ্যাটা ভুল বুঝেছেন, আপনাকে তার ব্যাখ্যাটা ভুল বোঝানো হয়েছে। এই রোডে যদি এক্ষুনি একটা রোড অ্যাক্সিডেন্ট হয়, কোনো ব্যক্তির যদি চোখটা কোনো কারণে নষ্ট হয়ে যায়, I bank থেকে চোখ নিয়ে সেই লোকটার দৃষ্টিশক্তি আপনি ফেরাতে পারবেন, কিন্তু রোড অ্যাক্সিডেন্টে যদি লোকটার দেহে প্রাণ না থাকে, তাহলে কোনো দৃষ্টিশক্তিতে কাজ করবে না। হিন্দুরূপী প্রাণ যতক্ষণ আছে ততক্ষণ আপনার ঘাস ফুল আছে, হিন্দুরূপী প্রাণ যতক্ষণ আছে ততক্ষণ আপনার কাস্তে হাতুড়ি আছে, হিন্দুরূপী প্রাণ যতক্ষণ আছে ততক্ষণ আপনার পদ্ম ফুল আছে। তাই যতক্ষণ হিন্দু আছে ততক্ষণ এইসব ধর্ম নিরপেক্ষতার ন্যাকামো গান চলবে। যেদিন থাকবে না, গলায় তলোয়ার ঠেকিয়ে ইসলাম কবুল করাবে। আপনি বুঝতে পারছেন না, আপনি ভাবছেন আমরা তো বেশ ভালো আছি, এই সাধু বাবাদের খেয়ে দেয়ে কাজ নেই, এরা সাম্প্রদায়িক। করে শাখা নোয়া হলো খালি, ছেচল্লিশে নোয়াখালী। কাতারে কাতারে চলল হিন্দু নিধন যজ্ঞ। জাতির তথাকথিত আজকের জাতির জনক, যাকে আমরা জাতির বাবা বলে সম্বোধন করি, তিনি গেলেন নোয়াখালীর লং মার্চ করতে, আছাড়ি পিছাড়ি খেয়ে নির্যাতিতা আপনার আমার বাড়ির মায়েরা রাজনৈতিক নেতাদের বিশ্বাস করে জাতির পিতার কাছে নিদান চাইতে গেলেন।
ওই জেহাদির দল, ওই নারী লোলুপ হিংস্র হায়না নেকড়ের দল আমাদের আব্রু হনন করছে, আপনি কিছু একটা করুন।
কুন্দনদার বউকে একটা চেয়ার জোগাড় করে দে না, দেখ না।
লজ্জা! সেদিন জাতির পিতা বলেছিলেন, ওরা একটু হিংস্র, ওরা এগুলো করবেই, যখন ওরা করবে তখন একটু দাঁতে দাঁত চিপে তোমরা সহ্য করো।
কুন্দনদার বউ।
নিদান করলেন। সেদিন ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠা আচার্য যুগ সিংহ স্বামী প্রণবানন্দজি ওরফে ব্রহ্মচারী বিনোদ যদি ত্রিশূল নিয়ে সিংহ গর্জন না করতেন, সেদিন নোয়াখালীর হিন্দুর সপক্ষে কথা বলার মানুষ অবশিষ্ট থাকত না। ওপার বাংলা থেকে কাতারে কাতারে হিন্দু এক কাপড়ে শিয়াল কুকুরের মতো পালিয়ে রাতের অন্ধকারে এদেশে চলে এসেছিলেন। একশো দিনের কাজ খুঁজতে নাকি, না ভাতা পাবে বলে? তা নয়, এক কাপড়ে চলে এসেছিলেন নিজের বাড়ির মা বোনের সম্ভ্রম বাঁচাতে। একটু হিন্দু, বাঙালি হিন্দু নিজের অস্তিত্ব নিয়ে মাথা তুলে বাঁচবে বলে। শরণার্থী শিবিরে দিনের পর দিন কাটিয়ে পুনর্বাসনের জমি পেয়ে এপার বাংলায় একটু মাথা তুলে দাঁড়িয়েছিল। সেই ঘটনার পুনরাবৃত্তি আবার আমরা দেখলাম যেদিন সুরাবুদ্দিনের হাত ধরে ওই বাংলার কমিউনিস্ট নেতারা।